আমার বারা ইয়াকুব আলাইহিস সালাম বাড়িতে এসে দেখলেন আল্লাহ এমন একটা সন্তান দান করেছেন, যেই সন্তানটাকে আল্লাহ সৌন্দর্য দিয়া ভরে দিয়েছেন। তাফসিরে নুরুল কোরআনে আল্লামা আমিনুল ইসলাম রাহমাতুল্লাহ আলাইহি লিখে, আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার সৌন্দর্যকে দশ ভাগ করেছেন। দশ ভাগ করে একটা ভাগ আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকে দিয়েছেন, আর বাকি নয় ভাগ একা ইউসুফ নবীকে দিয়েছেন। একটু জোরে বলা যাবে কি মারহাবা? এবার আপনাদের কাছে একটা প্রশ্ন আমি রাখবো, বুদ্ধি কইরা বুঝে শুনে জবাব দিবেন। গোটা দুনিয়ার সৌন্দর্যকে দশ ভাগ করে নয় ভাগ আল্লাহ ইউসুফ নবীরে দিলেন, এরপরেও ইউসুফ নবী বেশি সুন্দর নাকি আমার আপনার নবী বেশি সুন্দর? কে বেশি সুন্দর? আমার নবী আপনার নবী বেশি সুন্দর। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী যে বেশি সুন্দর, এক তিনটা দৃষ্টান্ত দেব। আগে কোন আল্লাহু আকবার। এক নাম্বার, নবীজির বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, দুনিয়ার মানব মণ্ডলী তোমরা শোনো, তোমাদের একটা সূর্য আছে আকাশে, সকালবেলা উদিত হয়, সন্ধ্যাবেলা পশ্চিম দিগন্তে ডুবে যায়, কিন্তু দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আয়েশারও একটা সূর্য আছে, মাঝে মাঝে এশার নামাজের পরে আমার ঘরে উদিত হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আকাশের সূর্যের চাইতে আমার সূর্যটার পাওয়ার অনেক বেশি। একটা দৃষ্টান্ত উনি দিয়েছেন, একদিন আমি সুই দিয়ে সেলাইয়ের কাজ করতেছিলাম, এমন সময় হঠাৎ করে সুইটা মেঝেতে পড়ে হারিয়ে গেল। অনেকক্ষণ পর্যন্ত খোঁজাখুঁজি করে পেলাম না, অপেক্ষায় রইলাম। এসার পরে আজকে আমার সূর্যটা আমার ঘরে আসবে তার অপেক্ষায় রইলাম। দেখলাম এসার পরে সত্যি নবী আমার ঘরের দরজায় হাজির, একটা কদম ঘরের মধ্যে পেশ করেছেন, তার চেহারার নূরে আমি আমার হারানো সুই খুঁজে পেয়ে গেলাম। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
দুই নাম্বার উদাহরণ হলো নবীজির দশ বছর খেদমত করেছেন, তার নাম হলো হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস বলেন, একদিন আমার নবীকে আমি বাড়িতে দাওয়াত দিছি। আমরাও আলেম ওলামারে দাওয়াত দেই, দাওয়াত দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। এই ভক্তি ভালোবাসার মধ্যেই বরকত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরা আল্লাহর নবীকে হযরত আনাস দাওয়াত দিয়েছেন, নবীজি গিয়েছেন। ওই দিন আকাশে চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদ। নবীজি হযরত আনাসের ঘরের মধ্যে গিয়া খাটিয়ায় বসে গেলেন। রাহমাতাল লিল আলামিন খাটিয়ার মধ্যে ঘরের মধ্যে বসে আছেন। হযরত আনাসের বুড়ি মা তখনও বেঁচে আছেন। এবার বুড়ি মানুষ দরজার সামনে গিয়া নবীজিকে সালাম দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া নবীজির চেহারার সৌন্দর্য দেখতেছে। একবার নবীর চেহারার দিকে তাকায়, আরেকবার আকাশের চাঁদের দিকে নজর দেয়, বারবার চোখ দুইটা আপ ডাউন করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পেয়ে গেলেন, মা তুমি বুড়ি মানুষ, একবার আমার নবীরে দেখো, আরেকবার আকাশের চাঁদ দেখো, বারবার চোখটা আপ ডাউন করো। নবী গো, ও মা গো, তুমি কি দেখো? মা ডাকতে বলে, আনাস তুইও চোখ মেলে তাকায়া দেখ, ওই আকাশের চাঁদের মধ্যে আভা আছে, কলঙ্ক আছে, কিন্তু আমার নবীর চেহারায় কোনো দাগ নাই, কলঙ্ক নাই। জোরে কন্যা মারহাবা। এত সুন্দর ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। একজন সাহাবী বর্ণনা করেন, আল্লাহর নবী এক সময় একটা বিদেশ থেকে আনা লাল চাদর পরে বাইরে বের হয়েছেন চাঁদের রাত্রিতে। ওই সাহাবী বলেন, নবী যে লাল চাদরটা পরে যখন বাইরে বের হয়েছেন, এটা তিন নম্বর উদাহরণ। বাইরে যখন বের হলেন পূর্ণিমার চাঁদ, আমি নজর করে দেখলাম ওই পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীকে আরো বেশি সুন্দর দেখা যায়। জোরে কন্যা মারহাবা। আমার নবী আপনার নবী, তার আলোচনা এক বিশাল আলোচনা, আমরা অন্য সময় করব ইনশাআল্লাহ। তবে আমরা একটু এতটুকুন প্রমাণ করে গেলাম, ইউসুফ নবীকে আল্লাহ দুনিয়ার নয় ভাগ সৌন্দর্য দেওয়ার পরেও তার চাইতে বেশি সুন্দর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চেহারাও সুন্দর, চরিত্রও সুন্দর, ব্যবহারও সুন্দর। আল্লাহু আকবার বলেন।
আমার ভাইরা, ওইদিকে আর আগাবো না। ইউসুফ আলাইহিস সালামকে বাবা দেখে অবাক হয়ে গেছে, দুনিয়ার সৌন্দর্যের নয় ভাগ এক হাজার জানোয়ার জবাই করে মানুষকে খাওয়াই দিছে। আলহামদুলিল্লাহ কোন। এবার বাচ্চাটা বড় হয়, ইয়াকুব আলাইহিস সালাম একদিকে ছোট সন্তান অন্য দশ ভাইয়ের চাইতে দেখে আদর বেশি করেন, আরেকদিকে চেহারাটা আল্লাহ রব্বুল আলামিন এত মিষ্টি বানায় দিছে, আকর্ষণীয় বানায় দিছে, বাবা নিজেও ইউসুফ নবীর প্রেমে পড়ে গেছে। দশ ভাইরা খেয়াল করতে লাগলো, বাবা কেন জানি রে আমাদের দশ ভাই থেকে মুখ ফিরাইয়া ইউসুফের একটু বেশি ভালোবাসে, একটু বেশি ভালোবাসে। ইউসুফ আস্তে আস্তে বড় হতে লাগলো, আস্তে আস্তে বড় হতে লাগলো, বাবার ভালোবাসা আরো বাড়তে লাগলো। কারণ ইউসুফ আলাইহিস সালাম নবী হবেন, বাকি এগারো ছেলে নবী হবে না। খুব ভালো করে বোঝেন, ইউসুফ নবী নবী হবে, কিন্তু বাকি এগারো ছেলে নবী হবে না। একজন নবীর কথাবার্তা, আচার আচরণ, চলাফেরা এত সুন্দর, যেটা অন্য ছেলেদের মধ্যে পাওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালামের ব্যবহারে মুগ্ধ, চেহারায় মুগ্ধ, এই জন্য বাবা বেশি করে ভালোবাসে। এই ভালোবাসাটাই তার জন্য কাল হয়ে গেল। একটু বড় যখন হচ্ছেন, ভাইরা তার সঙ্গে।